আজহারি ভাইয়ের মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে, সিলেট থেকে মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে। আর যারা বন্ধ করে দিয়েছে ঠিক আমাদের মতন এরকম টুপিওয়ালারা, এরা কি জিন শয়তান না মানুষ শয়তান? এরা কি আলেম না আলেম নামের কুলাঙ্গার? এই বেয়াদবগুলোকে চিহ্নিত করে রাখতে হবে। এই দিন দিন নয়, আর একদিন বাতাস সবসময় একদিক দিয়ে বয় না, কথা ঠিক কিনা? সময় যখন আসবে, দিন যখন আসবে, ইসলামের কোরআনের শাসন যেদিন আসবে, তোমাদের মুনাফেক ভারত মার্কিন কেন পালাবার জন্য ইন্দুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবা না। এখনো সময় আছে, হুঁশিয়ার হয়ে যাও। হকের আওয়াজকে কখনো বন্ধ করে রাখা যায়? যায়। এই সত্য কথা বলার জন্য, এই হককে নিভিয়ে দেওয়ার জন্য, হকের কথাকে স্তব্ধ করে দেওয়ার জন্য শুধু বাংলা নয়, এশিয়া মহাদেশ নয়, গোটা বিশ্বের কোরআনের পাখিকে বন্দী করা হয়েছে, কিন্তু হককে কখনো বন্দী করা যায় না, ঠিক কিনা? এক পাখিকে আটকাতে পেরেছ, হাজার হাজার পাখি এই ময়দানে কাজ করতেছে, বলেন কথা ঠিক কিনা? কোরআনের আলোকে কখনো ধরে রাখা যায় নাকি? قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। সত্য যখন আসে মিথ্যা পালাবার জন্য প্রস্তুত হয়ে যায়, বলুন কথা ঠিক কিনা? কোরআনের আওয়াজকে স্তব্ধ করার ক্ষমতা কারোর? আমার ভাইরা, এই জন্য আপনাকে আমাকে এই মাহফিলে আমরা যারা এসেছি সিদ্ধান্ত নিতে হবে আজকে থেকে পরিপূর্ণ আত্মসমর্পণ করব, নিজের সকল অস্তিত্বকে অক্ষ করে দেব কার খুশির জন্য। এই শর্ত সাপেক্ষে আপনাকে আমাকে সিদ্ধান্ত নিয়ে সময় নির্বাচন করতে হবে। সময়টা আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। তোমার কাছে আযাব আসার আগে তাফসিরে ইবনে কাসির, তাফসিরে মুনির, তাফসিরে বাইজাবি, তাফসিরে কাবির, যতগুলো তাফসির দেখেছি, এই আযাব আসার আগে মানে হলো মৃত্যু আসার আগে। মৃত্যু আসার আগে তোমাকে তওবা করতে হবে। এখন মৃত্যু কার কখন আসবে বলেন? কার কতটুকু টাইম আছে? 5 বছর? মুরব্বীর মনে হয় 10 বছর সময় আছে এখনো। ঘুম এসে গেছে। চাচা মানুষ তো অনেক কষ্ট করেছে, আল্লাহ চাচাকে কবুল করেন, বলে আমিন।
এখন কত সময় বাঁচবো কি ভরসা আছে? ওই যে আমার যুবক ভাই বললো, এক সেকেন্ডের নাই ভরসা। গান গাইতে গাইতে চিত। ইতিহাস হয়েছে কিনা জাতির শিক্ষার জন্য এটা আল্লাহ মাঝে মাঝে জাতির শিক্ষার জন্য অনেক ঘটনা ঘটিয়ে থাকেন। আজকে শুনলাম এক ভাইয়ের কাছে, এক অফিসার, ইন্ডাস্ট্রির অফিসার বলতো, প্রায় সে বলতো, দীর্ঘ 24 বছর ধরে ধরে বলতো যে তোমরা রাস্তাঘাট পার হবা একটু দেখে শুনে পার হইও, দেখে শুনে পার। বক্তব্য একটা ছিল, মানুষকে বড় ভালোবাসতো, কিন্তু তার মৃত্যু হয়েছে ঠিক ওই অ্যাক্সিডেন্টের রাস্তা পার হতে গিয়ে। জাতির শিক্ষার জন্য এটা দিয়েছে যে বলতেই বক্তব্য 24 বছর ধরে আল্লাহ রব্বুল আলামিন ওই লোকটাকে ওই কায়দায় নিয়ে জাতিকে শিক্ষা দিয়েছে, মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। সুতরাং আমাদেরকে তওবা নিতে হবে আজকে। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো? কে কে হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ। তাহলে আসুন আমরা তেলাওয়াতকৃত আয়াতের দিকে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। টার্গেট না টার্গেট ছাড়া? টার্গেট আছে নাই নাই? আমরা এখানে যারা এসেছি বিনা কারণে এসেছি? এসেছি, টার্গেট আছে না? টার্গেট তো অলরেডি আমি কি রিফাইন করে দিছি না? যাই থাকুক না কেন রিফাইন কিন্তু হয়ে গেছে। এখন টার্গেট একটাই, আল্লাহর আইন ছাড়া কারোর আইন মানি না। যতদিন বেঁচে থাকবো ততদিন তার আইন অনুযায়ী জীবন গঠন করবো ইনশাআল্লাহ। এটা আমাদের টার্গেট। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো বিধিবিধান দিয়েছেন, 550 আইন প্রণয়ন করেছেন গোটা মানবতার জন্য। এই সকল আইন, সকল ফরজের বড় ফরজ কি আজকে আমি আপনাদেরকে জানিয়ে যাব। সব ফরজের বড় ফরজটা কি? তাহলে আমার আলোচনার সাবজেক্টটা কি? সব ফরজের বড় ফরজ। নামাজ পড়া সুন্নাত না ওয়াজিব? ফরজ। রোজা রাখা, হজ করা, এটাও কি ফরজ। পর্দা করা, নামাজ পড়া ফরজ। নামাজের ওয়াজ করলে কোনো সমস্যা নাই।
রমজান মাসে এলেই হাইব্রিড মুসলমান বেড়ে যায়, বলেন ঠিক কিনা? রেগুলার মুসল্লি জায়গা পায় না। রমজানের শুরুতে দেখা যায় হাইব্রিড মুসল্লি সামনের কাতার ভরে যায়, বলেন কথা ঠিক কিনা? রমজান যেতে থাকে, শেষ হয়, ওই হাইব্রিডও বিদায় নিতে থাকে, ঠিক কিনা? এতে থাকার জন্য একটা লোক খুঁজে পাওয়া, টাকা দিব ৫,০০০, তাও খুঁজে পাওয়া যায় না। আমার বন্ধুরা, রমজান মাসে রমজানের ফাজেল বর্ণনা করলে কোনো সমস্যা নাই। জিকিরের বয়ান, হুজুর একটু জিকির করেন, জিকির করতে করতে বাঁশের মাথায় উঠে যাব, ঠিক কিনা? যদি জিকিরের বয়ান করা হয় খুব খুশি। এই মাহফিলের প্রধান অতিথি ৫০,০০০ টাকা দিয়েছেন, যদি দানের ওয়াজ করা হয়, দোয়া করে তাকে জান্নাতের ভিতরে ঢুকাই দেওয়া হয়, তাহলে যিনি দান করেছেন তিনিও খুশি, মাহফিল কর্তৃপক্ষ খুশি, আপনারাও খুশি, কোনো সমস্যা নাই। নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, হজ আদায় করা ফরজ, জিকির করা ফরজ, পর্দা করা ফরজ। আমার বন্ধু হয়ে প্রশ্ন রাখতে চাই, দিন কায়েম করা কি? দিন কায়েম করা কি? আমার বন্ধুরা, এখন নামাজও ফরজ, রোজাও ফরজ, পর্দা করাও ফরজ, দিন কায়েম করাও ফরজ। এখন আমি বলতে চাই, যদি দিন কায়েম হয়ে যায়, নামাজ কায়েম হয়ে যায়। দিন যদি কায়েম হয়, রোজা কায়েম হয়ে যায়, দিন যদি কায়েম থাকে তাহলে পর্দা কায়েম হয়ে যায়। মতিঝিলের মতন জায়গায় 90% মুসলমানের দেশের রাজধানী মতিঝিল স্কুল অ্যান্ড কলেজে আমার মুসলমান বোনেরা ওলনা গায়ে দিয়ে ঢুকতে পারে না, তাদেরকে বের করে দেওয়া হয়। বলেন কথা ঠিক কিনা? বলেন ঠিক কিনা? নামাজ পড়বো আবার মানুষকে ঠকাবো, নামাজ পড়বো আবার মিথ্যা কথা বলবো, নামাজ পড়বো আবার গীবাত শিকায়ত করব, নামাজ পড়বো আবার মানুষকে অন্যায়ভাবে নির্যাতন করব, জেলখানায় ঢুকাবো, এটা কি করা যাবে? এটা কি মুসলমানের কাজ? এটা কার কাজ? হ্যাঁ, শয়তান এখানে আছে কি নাই? আছে না? মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান আর জিন শয়তান আছে কি নাই? জিন শয়তান দেখা যায় না, ও প্যাচ লাগাবার শুধু চেষ্টা পায়তারা করে বেড়ায়। আর মানুষ শয়তান যেগুলো আছে ওইগুলোর মধ্যে যাইয়ে গিট্টু লাগায়। বলুন কথা ঠিক কিনা?
গেট্টু লাগাবেন। কোরআনের যখন সঠিক কথা বলা হবে, সত্য কথা যখন বলা হবে, এই জিন শয়তানগুলো মানুষ শয়তানগুলোর ভিতরে গিয়ে পাম মেরে প্যাঁচ লাগিয়ে ওদেরকে উস্কানি দিয়ে ওদেরকে লেলিয়ে দেবেন। যারা হকের কথা বলে, ইসলামের কথা বলে, যারা কোরআনের সেই মহা ঐশী বাণীর সত্য কথা বলেন, যে কথা বলার জন্য আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীকে পাঠিয়েছিলেন এই পৃথিবীর বুকে, ওই কথাগুলো যারা বলেন তাদেরকে দেখবেন বিভিন্নভাবে হয়রানি নির্যাতন করার পায় তারা খোঁজে। বলেন কথা ঠিক কিনা? শুধু তাই নয়, বাংলার জমিনে এমন অনেক জায়গা আছে এইরকম তাফসির মাহফিলগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। বলেন কথা ঠিক কিনা? কি বন্ধ হচ্ছে কিনা? এই তো কিছুদিন আগে।